আসসালামু আলাইকুম সবাইকে দুবাই আবায়ার ব্র্যান্ড নিউ আরো একটা ভিডিওতে স্বাগত। আমি আহমেদ জিসান, আজকে আপনাদেরকে অরিজিনাল দুবাইয়ের এমব্রয়ডারি বোরখা দেখাবো। আর আজকের এই ভিডিওতে কিন্তু লেটেস্ট কালো বোরখা থাকবে। যারা ব্ল্যাক লাভার আপু আছেন তারা কিন্তু এই ভিডিওটা কোনো রকম মিস করবেন না। আমার হাতে যে বোরখাটা ধরে আছে এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের। অরিজিনাল দুবাই বলতে এটা কিন্তু রেডি হয়েই দুবাই থেকে আমরা ইম্পোর্ট করেছি। কাপড় সেলাই অল ওভার কিন্তু এটা দুবাইয়ের। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি এটা অর্ডার করতে পারবেন, হাতে যাবে, তারপর চেক করে আপনি পেমেন্ট করবেন। তার আগে কিন্তু আপনার পেমেন্ট করতে হবে না। অনেকে বলেন যে ভাই আমরা অনলাইনে কিছু নিলে প্রতারিত হই, তাদেরকে বলবো আপনার প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই আমাদের এখানে। আপনি জাস্ট বোরখাটা হাতে নেবেন, চেক করবেন, কোয়ালিটি ভালো লাগলে আপনি পেমেন্ট করবেন। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা জিনিস আপনাদের হাতে পৌঁছে দিব। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি নিতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে আপনি ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। জাস্ট এক টাকাও পেমেন্ট করতে হবে না। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন তাদেরকে শোরুম লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা চাঁদনী চক মার্কেটে কিন্তু আমাদের শোরুম অবস্থিত। এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরাটা ওপেন সিস্টেম, পুরাটা বাটন সিস্টেম। আপনারা যারা চাইবেন যে এটা বন্ধ করে নিতে চাইবেন, সাইডে কিন্তু একটা স্টিচিং করে পুরাটা লক করেও নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা এমব্রয়ডারি কাজের সাইডে এমব্রয়ডারি কাজের একটা ওড়না পেয়ে যাবেন। এবং এটা যারা বডি শেপ করতে চাইবেন তাদের জন্য কিন্তু এটার মধ্যে একটা বেল্ট অবস্থিত আছে। আর এগুলোর প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি, তার আগে আমি কালার গুলো দেখাবো। অনেক সুন্দর সুন্দর কিন্তু এটার মধ্যে এমব্রয়ডারি ডিজাইন নিয়ে আসছি, প্রত্যেকটা কিন্তু মারাত্মক সুন্দর। এই যে এই এমব্রয়ডারিটা দেখেন, মাশাআল্লাহ, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন একদম ডিফারেন্ট। যারা পাথরের কাজটা খুব কম পছন্দ করেন, যে ভাই স্টোনের ওয়ার্ক বোরখা পরলে স্টোনটা উঠে যায়, তাদেরকে বলবো এই বোরখাটা যে কোনো জায়গায় আপনি পরে যাবেন, একদম রাজকীয় হতে যাচ্ছে। খুবই সুন্দর এবং ইউনিক। আর এগুলো কিন্তু অরিজিনাল দুবাইয়ের ফ্যাব্রিকটা জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল। দুবাইয়ের জুম ফ্যাব্রিক কিন্তু এটা। এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু আমি দেখাবো। এই যে এটা একটা ডিজাইন দেখেন, এই এমব্রয়ডারিটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু বাউান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ আপনারা নিতে পারবেন। আটান্ন সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আমরা দিতে পারবো। এরপর নেক্সট যে এমব্রয়ডারি ডিজাইনটা দেখাবো, এই যে এটা দেখেন, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনের নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর, মারাত্মক সুন্দর এগুলো। আচ্ছা, এখন আমি প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এগুলোর প্রাইসটা পড়বে কিন্তু অনলি অফার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। আমরা স্টক বেশি করেছি বিধায় এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি। আমার আগের ভিডিওতে দেখতে পাবেন এগুলো কিন্তু ছিল তিন হাজার আটশো। মাশাআল্লাহ, এই বোরখাটা দেখেন কতটা ইউনিক। এটা কিন্তু এমব্রয়ডারি হাতের কাজটা খুবই সুন্দর। হাতার মধ্যে একটা কাজ আছে, দুই হাতায় কাজটা পেয়ে যাবেন।
এই যে খুবই সুন্দর নিদা ফ্যাব্রিকে এই বোরখাটা। আর এটার কাজটা কিন্তু পিছনে আপনারা পেয়ে যাবেন, একদম পিছন থেকে খুবই সুন্দর করে ইউনিক করে কাজ করা। এবং এই কাজটা কিন্তু আপনারা ফ্রন্টেও পেয়ে যাবেন, ফ্রন্টে এবং সাইডে এই কাজটা করা আছে, একদম নিখুঁত একটা কাজ করা। এটাও কিন্তু দিচ্ছি অনলি তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট কালোর মধ্যে যে ডিজাইনটা দেখাবে এটা কিন্তু ফুল বডিতে নিদা ফ্যাব্রিকের, এটাও কিন্তু দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকায়। কাজটা একটু দেখেন, নিখুঁত কাজ করা, একদম নিখুঁত। এগুলো কিন্তু অরিজিনাল দুবাইয়ের কাপড়, সেলাই অল ওভার দুবাই থেকে কিন্তু ইম্পোর্ট করা। নেক্সট ডিজাইনটা যে দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক ইউনিক এবং সুন্দর। এটা কিন্তু হাতার মধ্যে আপনি লেজের কাজটা পেয়ে যাবেন, একদম হ্যান্ডমেডের কাজটা। এই সাইডটা কিন্তু মারাত্মক সুন্দর, এই যে সাইডের কাজটা দেখেন, এবং পিছনেও কিন্তু এটার কাজটা একদম খুবই সুন্দর ইউনিক। যারা আনকমন কিছু পড়তে চাচ্ছেন তারা কিন্তু এই বোরখাটা আপনারা কালেক্ট করতে পারবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ন্যূনতম ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।